এক সময় এক ব্যস্ত বনে একটি বন্ধুত্বপূর্ণ চড়ুই বাস করত। তার মহৎ হৃদয় ছিল এবং সর্বদা অন্যদের প্রয়োজনে সাহায্য করত। গ্রীষ্মের একদিনে যখন চড়ুইটি চারপাশে উড়ছিল, তখন সে লক্ষ্য করল একটি পিঁপড়ার পরিবার তাদের বাসায় খাবার নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। সমবেদনা বোধ করে চড়ুইটি সাহায্য করার প্রস্তাব দেয়। চড়ুইটি অনায়াসে খাবার বহন করে পিছনে পিছনে উড়ে গেল এবং শীঘ্রই পিঁপড়ার বাসা প্রচুর খাবারে ভরে গেল। কৃতজ্ঞ পিঁপড়া চড়ুইকে প্রচুর ধন্যবাদ জানাল এবং চড়ুই এটা করতে পেরে খুশি বোধ করল। যতদিন যাচ্ছে, বনের অন্যান্য প্রাণীরা চড়ুইয়ের দয়া দেখেছে এবং একে অপরকে সাহায্য করতে শুরু করেছে। বন একটি আনন্দের জায়গায় পরিণত হয়েছিল, যেখানে সবাই একে অপরের যত্ন নেয়। গল্পের নৈতিকতা: দয়া একটি মহৎ গুণ। দয়ার একটি ছোট কাজ অন্যদেরকে একই কাজ করতে অনুপ্রাণিত করতে পারে, যা বিশ্বে শান্তির একটি প্রবল প্রভাব তৈরি করে।